Shrimadbhagavate ভবিষ্যৎবাণী করা হয়েছে, কলহ ও প্রতারণাপূর্ণ এই কলিযুগে ধর্ম, সত্য, শৌচ, ক্ষমা, দয়া, আয়ু, শক্তি এবং স্মৃতি ক্ষয়প্রাপ্ত হবে। অর্থাৎ মানুষ ধীরে ধীরে পশুতে পরিণত হবে। তাই মহাপ্রভু প্রেমভক্তি দয়া করে আমাদের প্রদান করেছেন। ধর্মের পথে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই দানটি কেন সর্বশ্রেষ্ঠ সেটি আমাদের বিচার করতে হবে। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। শ্রী চৈতন্য মহাপ্রভুর সেই চমৎকার পন্থাটি বা শিক্ষাটি হচ্ছে, আরাধ্য ভগবান ব্রজে শতনয়স্ত ধাম বৃন্দাবনং রম্যা কচিদ পুষ্পাসনা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ভাগবতং প্রমাণমমলং প্রেমা পুমর্থ মোহান। শ্রী চৈতন্য মহাপ্রভর্ম তমিদং তত্রাদর ন পর। আরাধ্য ভগবান হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন Shreekrishna এবং তার ধাম হল বৃন্দাবন। ব্রজবধূ ব্রজ গোপিকারা যেভাবে Shreekrishna এর আরাধনা করেছিলেন সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সমস্ত পুরুষার্থ বা সিদ্ধির চরম সিদ্ধি হচ্ছে কৃষ্ণপ্রেম এবং এই কৃষ্ণপ্রেমই আমাদের হলো মুক্তি। নমস্কার।